তো ইতিমধ্যেই তুফানের কিন্তু আরও একটা নতুন পোস্টার এসেছে, একটা ছবি। তো কেমন লাগছে ছবিটা দেখতে এবং ছবিটা থেকে কি কি বোঝা যাচ্ছে সেটাই তোমাদের সঙ্গে আলোচনা করব। Hello guys, I am Riya and welcome back to my channel. তো ছবি যেটা এসছে তোমরা হয়তো অলরেডি অনেকেই দেখে নিয়েছো, কারণ ঘন্টাখানেক আগেই কিন্তু রায়হান রাফি ছবিটা পোস্ট করে ফেলেছে। তো ছবিটা কিন্তু আমরা আগেও দেখেছি টিজে, যখন টিজের পোস্টারটা এসছিল তখন কিন্তু আমরা ছবিটা দেখতে পেয়েছিলাম এবং সেখানে খানিকটা আমরা দেখতে পেয়েছিলাম, শুধুমাত্র সাকিব ভাইয়ার উপরে ফোকাস ছিল এবং সাকিব ভাইয়াকেই কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম, তখন তার রিয়াকশান কিন্তু করেছিলাম। তো এখানে ফুল ছবিটা দেখাচ্ছে, এখানে চারপাশে ব্যাকগ্রাউন্ডটা দেখাচ্ছে। চারপাশে আমরা ব্যাকগ্রাউন্ডে কি দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি চারিদিকে কিন্তু লোকজন, একটা দাঙ্গা চলছে এবং চারিপাশে লোকজন একদম শুয়ে আছে, ছুটছে, দৌড়াচ্ছে। তো এই রকমই কিন্তু আমরা চারপাশটা দেখতে পাচ্ছি এবং এর থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে এটা একটা মানে হাঙ্গামা চলছে, একটা মারপিট চলছে এবং সেখানে লোকজন ছুটছে, মারছে এবং সাকিব ভাইয়া সেখানে দাঁড়িয়ে সোয়াগ নিচ্ছে। এটাই মেনলি বোঝা যাচ্ছে এবং দেখতে দুর্দান্ত লাগছে, মারাত্মক সুন্দর লাগছে। এবং একটা বিষয় বলার, রায়হান রাফি জি যে ছবিটা পোস্ট করেছেন, ওপরে একটা ক্যাপশান দিয়েছেন, এলোরে তুফান। তার মানে এলোরে তুফানটা কিন্তু টিজারের মধ্যেও আমরা শুনেছিলাম, এটা হচ্ছে টাইটেল ট্র্যাক। তার মানে খুব শীঘ্রই কিন্তু আসতে চলেছে মানে তুফানের টাইটেল ট্র্যাক, টাইটেল গানটা এলোরে তুফান, এটাই। এবং ছবিটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে এবং আমার সত্যি কথা বলতে সাকিব ভাইয়ার যে সয়াগটা, সেইটা আমার দারুণ লাগছে। হাতে সিগারেট, স্যুট বুট পরা মাফিয়া একজন এবং তার লুকস, তার ফিগার, তার স্টাইল সব মিলিয়ে কিন্তু মারাত্মক লাগছে এবং তুফান হিসাবে একদম পারফেক্ট। তো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারো। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও। একটা রিকোয়েস্ট তোমাদের কাছে, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেখো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।